ওয়ালাইকুম মিল্টন ভাই, কি অবস্থা? চাপাইম্যাঙ্গো.com থেকে আপনি আমাদের সাথে আছেন, তো আজকে আপনি কি দেখাবেন আমাদের দর্শককে, কি বিক্রি করেন আপনি, এমনকি কি দেখাবেন আমাদেরকে?
আমি হানি নাট নিজেই তৈরি করি।
জি।
তারপর হচ্ছে কাঠবাদাম,
জি জি।
কাজু বাদাম,
জি জি।
খেজুর।
হ্যাঁ।
আমার কাছে খুচরা পাইকারি পাওয়া যাবে। আমার পেজে নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
জি জি। জি জি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দেন?
হ্যাঁ।
ও বুঝছি, আপনার সাথে আগে ডেলিভারির চার্জটা দিয়ে দেওয়া লাগবে নাকি?
না, 3 কেজি নিলে free, charge free সারা বাংলাদেশে।
Free delivery হ্যাঁ।
এবং গোমস্তাপুরের আমার ইউনিয়নের জন্য ফ্রি সার্ভিস।
জি, Free service.
1 KG নিলেও ফ্রি সার্ভিস।
ও বুঝতে পারছি, বুঝছি।
এবং ঢাকার মধ্যে ফ্রি সার্ভিস।
আর আপনার খেজুর কি কালেকশন খেজুর আছে?
আজোয়া আছে, মরিয়ম আছে, তারপর হাবিবি আছে, কালমি আছে।
জি। জি। জি, আপনি একটু খেজুরটা যদি দেখাইতেন দর্শকরা ভালো হইতে আর কি।
হ্যাঁ, খেজুর আছে, খেজুর দেখাতে পারবো, সমস্যা নাই।
জি।